এক বনে বাস করত এক টুনি পাখি, নাম তার টুইটি। ছোটখাটো হলেও টুইটির মন ছিল অনেক বড়। সে ছিল খুবই অতিথিপরায়ণ। তার সব সময় ইচ্ছে করত বনরাজ সিংহকে একদিন নিজের বাসায় দাওয়াত দিয়ে খাওয়াবে। বছরের পর বছর অপেক্ষা করে টুইটি ঠিক করল, এই পহেলা বৈশাখে সে তার স্বপ্ন পূরণ করবেই। তাই সে বড় যত্ন করে পান্তা ভাত আর ইলিশ মাছ রান্না করল। কলাপাতায় সাজিয়ে সুন্দরভাবে টেবিলে রাখল। ছোট্ট বাসাটাকে ফুল দিয়ে সাজিয়ে তুলল একেবারে নতুন রূপে। সিংহ রাজাও দাওয়াত পেয়ে খুব খুশি হয়েছিলেন। তিনি সময়মতো টুইটির বাসার দিকে রওনা দিলেন। কিন্তু অন্যদিকে বনের দুষ্টু শেয়াল সেসব নজর রেখেছিল। পান্তা ইলিশের ঘ্রাণে তার জিভে জল এসে গেল। সে চুপি চুপি এসে টুইটির বাসায় ঢুকে সব খেয়ে ফেলল। একটাও মাছ বা ভাত বাকি রাখল না। টুইটি যখন সিংহ রাজাকে নিয়ে ফিরে এলো, দেখে টেবিল ফাঁকা। পান্তা নেই, ইলিশ নেই, এমনকি কলাপাতাও নেই। টুইটির মুখ শুকিয়ে গেল। লজ্জায় মাথা নিচু করে বলল,
রাজামশাই, দয়া করে ক্ষমা করবেন। কেউ আমার দাওয়াতের খাবার চুরি করে খেয়ে ফেলেছে। আমি খুবই দুঃখিত।
সিংহ রাজা একটু হেসে বললেন,
খাবার চুরি হয়ে গেছে, তাতে কিছু যায় আসে না। তোমার আন্তরিকতা আর ভালোবাসায় আমি মুগ্ধ।
তারপর সিংহ রাজা নিজের খাদ্যভাণ্ডার থেকে কিছু ফলমূল বের করে বললেন,
চলো, আজ আমরা একসাথে ফল খাই আর গান গাই।
বনে আনন্দের হাওয়া বয়ে গেল। টুইটির দাওয়াত ব্যর্থ হয়নি, বরং তা আরও বড় সফলতায় রূপ নিল। কিন্তু অন্যদিকে শিয়াল অতিরিক্ত খাওয়ার কারণে পেট ব্যথায় কাতরাচ্ছিল।
ও বাবা ও মা, মরে গেলাম, পেটে কি ব্যথা।
তুমি তোমার নিজের শাস্তি নিজেই পেয়ে গেছো।